হুম।
সনাতনী দর্পণের সঙ্গে অন্যান্য সংবাদপত্রের একটা মৌলিক পার্থক্য আছে। আমাদের উদ্দেশ্য তামাম বিশ্বের সনাতনী সমাজকে একটা ছাতার তলায় নিয়ে আসা। বিশ্ব মানবতা আজ বিপন্ন, তাই আমাদের এক জোটে এক সুরে চলতেই হবে। আমরা চেষ্টা করি নির্ভীক সত্য সংবাদ পরিবেশন করার। কোনো পেড নিউজ আমরা এখন অবধি করিনি, ভবিষ্যতেও করব না। আর অনেক নতুন নতুন বিভাগ আমরা চালু করছি। স্বাস্থ্য তো আছেই, টেকনোলজি ইত্যাদি বিভাগ আমরা চালু করছি। আপনারা সাথে থাকুন, সনাতনী সমাজ আরও প্রসার এবং প্রচার পাক। ধন্যবাদ।